টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন, স্বাগত জানাচ্ছি উচ্চতর গণিতের একটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালের একটি প্রশ্নের সমাধান করব। তো প্রশ্নের কতে তুমি দেখতে পাচ্ছ কয়ের সাথে উদ্দীপকের কোনো সম্পর্ক না থাকে। আমরা প্রথমে কয়ের অ্যান্সারটা বুঝে নেব যে সকাল আটটা তিরিশ মিনিট মানে সাড়ে আটটায় বা আটটা তিরিশটায় ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার অন্তর্গত কোণকে ডিগ্রিতে প্রকাশ করো। তো আমরা এই কোণটাকে কি করব বলতো? ডিগ্রিতে প্রকাশ করব। তো আমরা যদি একটু দেখি যে একটা ঘড়ি দিয়ে যদি একটু বোঝানোর চেষ্টা করি, ধরো এই ঘড়িতে বাজে কয়টা বলতো? প্রশ্ন বলছে যে আটটা তিরিশ। কয়টা বাজে বলতো? আটটা তিরিশ। এখন দেখো তো এইটা হচ্ছে ঘন্টার কাঁটা, এই হলো মিনিটের কাঁটা। যখন আটটা তিরিশ হয় তখন ছয়ের কাছাকাছি থাকে। তোমরা জানো যে এই বারো, এখানে হচ্ছে বারো থেকে শুরু করে পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, পঁচিশ মিনিট, তিরিশ মিনিট ছয়ের কাছে থাকবে। প্রতি এক এক ঘরে এটা পাঁচ মিনিট করে, পাঁচ মিনিট করে, পাঁচ মিনিট করে। তোমরা কি জানো পাঁচ মিনিটে কত ডিগ্রি কোণ তৈরি হয়? পাঁচ মিনিট হচ্ছে তোমার তিরিশ ডিগ্রি কোণ তৈরি হয়। কারণ কি, টোটাল সার্কেল একটা বৃত্ত সম্পন্ন হলে এখানে তিনশো ষাট ডিগ্রি কোণ হবে। তাহলে এখানে মোট বারোটা ঘর আছে, তাহলে তিনশো ষাটকে তুমি যদি বারো দিয়ে ভাগ করো তাহলে প্রতি ঘরে পাবা তুমি তিরিশ ডিগ্রি কোণ। আচ্ছা, তা এখন যদি তুমি একটু খেয়াল করো যে আমি আগে তোমার বেসিকটা ক্লিয়ার করে দিই, তারপরে তুমি দেখবে যে এমনি হিসাব করতে পারছো। তো যখন আটটা বাজে তো আমরা মিনিটের কাঁটাকে তো পাবো ছয়ের কাছে, কিন্তু এই ঘন্টার কাঁটাকে কোথায় পাবো? যেহেতু সাড়ে আটটা বাজে, তা আমরা জানি ঘন্টার কাঁটা হচ্ছে এক ঘন্টায় প্রতি তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে এক ঘন্টায়, ঠিক আছে? তো যদি আধা ঘন্টা হয় আটটা তিরিশ, তখন কিন্তু ঘন্টার কাঁটার আটের কাছে থাকবে না এবং নয়ের কাছেও থাকবে না, আট আর নয়ের ঠিক মাঝখানে থাকবে। যখন নয়টা বাজবে তখন আবার নয়ের কাছে চলে যাবে। তাহলে আট আর নয় ঠিক মাঝামাঝি দেখো আমাদের এই ঘন্টার কাঁটা। তাহলে আমার ঘর কত দেখো তো, এই হচ্ছে তিরিশ ডিগ্রি আর এই হলো আরও তিরিশ ডিগ্রি, তাই তো? আচ্ছা, আর এইখানে আছে তোমার আরও একটু মানে অর্ধেক, তিরিশ অর্ধেক মানে হচ্ছে তোমার পনেরো ডিগ্রি। তাহলে তুমি পাচ্ছ কত? এই দেখো তিরিশ আর তিরিশ ষাট আর হচ্ছে পনেরো, সত্তর, পঁচাত্তর ডিগ্রি। সিম্পল কারণ আমরা হিসাব করে ফেলেছি। এবার ম্যাথমেটিক্যাল ওয়েতে আমরা যদি একটু দেখি যে আমরা জানি ঘড়িতে সর্বমোট বারোটি দাগ কাটা থাকে, যদিও ছোট ছোট দাগ থাকে ষাটটি আর বড় বড় দাগ থাকে বারোটি। তাহলে ঘন্টার কাটার ক্ষেত্রে বারো ঘন্টার কেন্দ্র উৎপন্ন কোণ হলো তিনশো ষাট ডিগ্রি ঘন্টার কাটার ক্ষেত্রে। তাহলে ঘন্টার কাটা এক ঘন্টায় কেন্দ্র উৎপন্ন কোণ কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। যে এক ঘন্টায় প্রতি তিরিশ ডিগ্রি মাত্র যেটা বুঝাইলাম। এরপরে দেখো তাহলে এক এক ঘন্টার কাটা এক মিনিটে কেন্দ্র উৎপন্ন কোণ, এক ঘন্টার কাটা এক মিনিটে, এই যে এক মিনিট বলতে ছোট্ট একটা মিনিটে উৎপন্ন কোণ, তাহলে তিরিশকে তুমি ষাট দিয়ে ভাগ করবো, কারণ ষাটটা মোট ছোট ঘর আছে, তাহলে পাচ্ছ কত বলতো? পয়েন্ট ফাইভ ডিগ্রি। এটা হচ্ছে এক মিনিটের জন্য কোণ। এবার ঘন্টার কাটার ক্ষেত্রে তিরিশ মিনিটের কেন্দ্র উৎপন্ন কোণ, এই যে পয়েন্ট ফাইভ আর কয় ঘর? তিরিশ ঘর, তাহলে কত পাচ্ছি?
পনেরো ডিগ্রি, এই পাচ্ছি পনেরো ডিগ্রি। এবার দেখো এই যে আটটা যখন তিরিশ বাজে, আটটা যখন তিরিশ বাজে তখন এই যে পনেরো ডিগ্রি বের করলাম খুচরা অংশ, আর দুই ঘর যে গেল পূর্ণ, তাহলে টু ইন্টু তিরিশ, তাহলে এখানে ষাট আর হচ্ছে পনেরো, এই ষাট ডিগ্রি যোগ পনেরো ডিগ্রি কত হলো পঁচাত্তর ডিগ্রি। এই পঁচাত্তর ডিগ্রি হচ্ছে আমাদের এই প্রশ্নের সলিউশন। আশা করি তোমরা এই সমস্যার সমাধানটা বুঝতে পেরেছো। ঘড়ির কাঁটা দেখেই তুমি এটা হিসাব করতে পারবে। আচ্ছা, এর পরের প্রশ্ন আমরা একটু দেখবো যে আমাদের এই প্রশ্নে বলা হয়েছে কি যে এ প্লাস বি সমান হচ্ছে জেড হলে প্রমাণ করো যে X sine theta minus Y cos theta. একটু যদি খেয়াল করো এ সমান হলো X sine theta, X cos theta, আর বি ইকুয়ালস হচ্ছে Y sine theta, B equals to কি বলতো ওয়াই সাইন থেটা হলে আমাকে এই জিনিসটা প্রুফ করতে হবে। তো এই কোশ্চেনটা একটু ত্রুটিযুক্ত, যদিও বোর্ড প্রশ্ন, বোর্ড প্রশ্ন আসলে ত্রুটিযুক্ত হলে তোমরা যদি বোর্ড প্রশ্নটা টাচ করে করার চেষ্টা করো বা সংশোধন করে করার চেষ্টা করো বা যদি অ্যান্সার নাও মেলে প্রবলেম নাই, তোমরা কিন্তু নাম্বার পেয়ে যাবা। তার মানে বোর্ড প্রশ্ন যে একটু ত্রুটিযুক্ত হয় এটারও তোমাদের জন্য, যদিও একটু আমরা অঙ্ক করতে যে বুঝি যে এটা হয়তো সমস্যা আছে বা মিলছে না অথবা আমার মিলছে না, টাইম কিছুটা নষ্ট হয়, কিন্তু তুমি এই প্রশ্নের অ্যান্সার করলেই তুমি কিন্তু নাম্বার পেয়ে যাবা, সে অ্যান্সার তোমার মিলুক অথবা না মিলুক। তো এই প্রশ্নটা একটু ত্রুটির জন্য আমরা সেই প্রশ্ন ত্রুটিটা মুক্ত করে আমরা এর অ্যান্সারটা বের করার চেষ্টা করেছি। দেখো যে প্রশ্নে দেওয়া ছিল কি বলতো যে X cos theta plus Y sine theta সমান জেড, এইটা হলে আমাকে X sine theta minus Y cos theta সমান এটা প্রমাণ করতে হবে, কিন্তু এটা প্রমাণ করা যাচ্ছে না। তাহলে আমরা কি করব, একটু চেঞ্জ করে নিব যে X sine theta minus Y cos থেটার পরিবর্তে X sine theta minus Y cos theta বিবেচনা করে যদি আমরা এটা সমাধান করি, দেখো যে এ সমান হচ্ছে এক্স কস থেটা আর ওয়াই সমান বি সমান হচ্ছে ওয়াই সাইন থেটা। তো তোমরা বুঝতে পারছো যে এখানে দেখো এখানেও সাইন আবার এখানেও সাইন, সাইন আর সাইন মাইনাস হয়ে আমাদের অঙ্কের মধ্যে ছিল কস আর সাইন, কিন্তু যে সম্পর্কটা তৈরি করতে বলেছে সেটা শুধু সাইনে চলে আসে, তার মানে এইটা আমরা কিন্তু প্রমাণ করতে পারছি না। তাহলে আমরা একটু কারেকশন নিলাম যে এটা দেওয়া থাকলে এর পরিবর্তে আমরা এই সাইনটার পরিবর্তে আমরা জাস্ট কসটাকে নিয়ে আসবো, তাহলে এই কোশ্চেনটা সমাধান হয়ে যাবে। আমাদের প্রশ্নে বোর্ড প্রশ্নে ছিল সাইন এবং সাইন, তো আমরা সাইন এবং সাইনের সাথে নিয়ে আসলাম কস, নিয়ে এখন আমরা এটা সমাধান করতে পারবো। তা আমরা কি করলাম এখন একটু খেয়াল করি যে এবার দেওয়া আছে যে মানটা সেটা হচ্ছে আমরা বসালাম, এবার এ প্লাস বি সমান জেড, তাহলে এখানে এর মান হচ্ছে এক্স কস থেটা আর বি হচ্ছে ওয়াই সাইন থিটা, প্রমাণ করতে হবে, ওখানে আমরা একটু কারেকশন করে নিয়েছি যেটা। তাহলে এখানে এক কাজ করা যাক, দুই পাশে স্কোয়ার করছি, যে পাশেও স্কোয়ার করো আর এই পাশে স্কোয়ার করো, দুই পাশে স্কোয়ার করে দিলাম। তো স্কোয়ার করলে কি হচ্ছে বলতো, তুমি যদি এখানে স্কোয়ার করো তাহলে এখানে এটাকে এ ধরে আর এটাকে বি ধরে A plus B whole square সূত্র, এখানে এক্স কস হচ্ছে এ, তাহলে এক্স স্কোয়ার কস স্কোয়ার হচ্ছে A square plus two A B plus Y square cos square, এ হলো বি স্কোয়ার সমান সমান হচ্ছে এই জেড স্কোয়ার। তাহলে A plus B whole square সূত্র দিলাম, A square plus twice A B, A দেখো A square plus two A B plus B square সূত্র হয়ে গেল। এবার আমার এই এক্স এর সাথে দরকার সাইন, তাহলে এই কসটাকে আমি সূত্রে কনভার্ট করে দিলাম, কস স্কোয়ারের পরিবর্তে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার লিখে দিলাম। ঠিক একই রকমভাবে এই সাইন স্কোয়ারের পরিবর্তে ওয়ান মাইনাস কস স্কোয়ার লিখে দিলাম, আর মাঝখানের এই অংশটা এইভাবে বসাই দিলাম। যেহেতু এদের মধ্যে গুণের সম্পর্ক, আমি চাইলে X Y sine theta cos theta সাজায় লিখতে পারবো, রিঅ্যারেঞ্জ করে লেখা যাবে। এখন যদি এটা গুণ করে দিই তাহলে X square into one X square, X square into sine square, X square sine square. এই অংশটাকে তুমি বসিয়ে রেখে দাও। এখানে ওয়াই স্কোয়ার ইন্টু ওয়ান মানে Y square, Y square minus cos square, Y square cos square theta. এবার এই যে সাইন স্কোয়ার পজিটিভ আর ওয়াই স্কোয়ার পজিটিভ, এদেরকে যখন আমি ওই পাশে পাঠাবো, দেখো এই যে সাইন স্কোয়ার পজিটিভ আর কস স্কোয়ার পজিটিভ, এরা ওই পাশে গেলে হয়ে যাবে নেগেটিভ। আর এইগুলো যে নেগেটিভ টার্ম, দেখো এটা নেগেটিভ, এটা নেগেটিভ। তো আমরা কি করলাম বলতো, একবারে আমরা এই মাইনাসটাকেও ওই পাশে পাঠিয়ে দিলাম এবং মাইনাস ওয়ান দ্বারা গুণ করে ফেলেছি। কি করেছি বলতো, মাইনাস ওয়ান দ্বারা মাল্টিপ্লাই করছি। তো এই যে এক্স স্কোয়ার ছিল ও পাশে চলে গেল, ওটা মাইনাস হয়ে যাওয়ার কথা প্লাস হয়ে গেছে, খেয়াল করো। এবার এই যে ওয়াই স্কোয়ারটা, এটা প্লাস ও পাশে গেলে মাইনাস হবে, কিন্তু ও প্লাস হয়ে গেছে। আর এখানে যে বান্দা ছিল ও তো কি প্লাস, ওরে করলাম মাইনাস। মানে আমি একসাথে দুইটা কাজ করছি, এক হচ্ছে সাইড চেঞ্জ করছি, পক্ষান্তর করছি, পাশাপাশি আমি মাইনাস ওয়ান দ্বারা গুণ করছি। মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে দেখো এটা মাইনাস হয়ে যাবে কি প্লাস, হয়ে যাক প্লাস, এইটা প্লাস, এটা মাইনাস হয়ে যাবে কি প্লাস, আর এটা হয়ে যাবে মাইনাস। এবার খেয়াল করো এই যে এ স্কোয়ার এটা মাইনাস হয়ে যাচ্ছে, minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। লাইন স্কিপ করে অঙ্কটাকে ছোট করা হলো, তাহলে A square minus two A B plus B square, A minus B whole square সূত্র হলো। কি হলো বলতো, A minus B whole square সূত্র হলো। তাহলে এই যে স্কোয়ারটা এবার ওই পাশে পাঠাবো, এ স্কোয়ারটাকে ওই পাশে পাঠালে কি হয়ে যায়, তোমার রুট হয়ে যায়, এবং রুটের আগে প্লাস মাইনাস থাকে। তাহলে দেখো X sine theta minus Y cos theta সমান plus minus root over X square plus Y square minus Z square. তা আমাদের কোশ্চেনে কিন্তু এখানে সাইন দেওয়া ছিল, সাইন কিন্তু প্রমাণ করা যায় না। তা আমরা যখন সাইনের কাছে কসটা নিয়ে নিলাম তখন কিন্তু আমরা প্রমাণ করতে পারছি। ওকে, এবং আমরা এটা সহজেই প্রমাণ করছি। এটা কিন্তু তোমাদের পাঠ্য বইয়ের অঙ্ক অসংখ্যবার করানো হয়েছে বিভিন্ন বোর্ড কোশ্চেনে, অথবা অনুশীলনীতে আমরা এই অঙ্কটা সলভ করিয়েছি। তুমি চাইলে সেই ক্লাসগুলো দেখে নিতে পারো, তোমার যদি কোনো প্রকার ডাউট থাকে আশা করি সেই ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা এখন এই কোশ্চেন গ সলভ করব। গ এর জন্য এক্স স্কোয়ার এই মানগুলো চলবে, সমস্যা নাই। এখানে প্রবলেম ছিল হচ্ছে যেটা প্রমাণ করতে বলছে সেখানে দুইটা জায়গাতে সাইন থাকতে পারবে না, একটা সাইন একটা কস, কারণ উদ্দীপকে সাইন আর কস ছিল। তো এখানে এরপরে আমরা যেটা দেখবো যে গতে এক্স স্কোয়ার সমান সমান থ্রি আর ওয়াই স্কোয়ার সমান সমান সেভেন আর A square plus B square সমান হচ্ছে ফোর হলে থিটার মান নির্ণয় করো, শূন্য থেকে বড় আর তিনশো ষাট থেকে টু পাই থেকে ছোট এই লিমিটের মধ্যে। তাহলে এটাকে যদি আমরা একটু সমাধান করি, তো সমাধান করার জন্য আমরা এই মানগুলোকে একটু লিখে নিলাম আর কোশ্চেনটাকে আমরা একটু এখানে রেখে দিই আমাদের প্রমাণের সুবিধার্থে।
এই যে দেখো আমরা এই সমস্যাটা সমাধান করতে চাচ্ছি। আমাদের এ সমান সমান এক্স কস থিটা আর ওয়াই সমান হচ্ছে বি সমান হচ্ছে ওয়াই সাইন থিটা দেওয়া ছিল। আবার এখানে এক্স স্কোয়ার সমান থ্রি আর ওয়াই স্কোয়ার সমান হচ্ছে সেভেন। তাহলে চলো এবার আমরা মানটা বসাই দিই। দেখো একটু যদি তুমি খেয়াল করো যে এখানে এ সমান এক্স কস থিটা, তাহলে এ স্কোয়ার সমান কী হবে বলো তো? এ স্কোয়ার সমান তুমি লিখতে পারবো হচ্ছে X square cos square theta plus B square সমান কি লিখতে পারবো বলো তো? Y square sine square theta লিখে দিলাম, সমান সমান ফোর। এই যে একটা সাধারণ সমীকরণ হয়ে গেল। এখন তুমি এখান থেকে থেটার মান বের করতে যাচ্ছ, তাহলে হয় কি করতে হবে, তুমি হয় সবগুলোকে সাইন করবা, না হলে সবগুলোকে কস করবা। হয় সবগুলোকে সাইন, না হলে সবগুলোকে কস। তাহলে আমি কি করব, আমি হচ্ছে এই কসটাকে সাইনে কনভার্ট করে দিই। তাহলে এক্স স্কোয়ার থাকলো, আচ্ছা এক্স স্কোয়ারের মান বসাই দিই একটু। দেখো আমার প্রশ্ন এক্স স্কোয়ার সমান থ্রি, আগে এই মানটা বসাই, three cos square theta plus হচ্ছে ওয়াই স্কোয়ার সমান সেভেন, তাহলে সেভেন সাইন স্কোয়ার থিটা। আমাদের অঙ্কটা খুবই চেনা চেনা, আমাদের সাধারণ গণিতের একটা অঙ্ক এটা। ওকে, তো এরপরে যদি আমরা এই সাইনটাকে কসে কনভার্ট করি অথবা কসটাকে সাইনে কনভার্ট করি, সাইনটাকে কস অথবা কসটাকে তুমি সাইন করতে পারবা, কোনো সমস্যা নাই। আমি এখানে কসটাকে বরং সাইন করে দিই, তাহলে one minus sine square theta, cos স্কোয়ারের সূত্র থ্রিটা রেখে দিয়ে কস স্কোয়ারের পরিবর্তে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, এখানে লিখলাম হচ্ছে সেভেন সাইন স্কোয়ার থিটা সমান সমান ফোর। তো যদি তুমি একটু হিসাব করো এই জায়গাতে, তাহলে কি হবে, three into one three minus three into sine square, তাহলে থ্রি সাইন স্কোয়ার থিটা। এখানে কি হচ্ছে বলো তো, এখানে হচ্ছে যে তোমার হচ্ছে সেভেন সাইন স্কোয়ার থিটা যা ছিল তাই, সেভেন সাইন স্কোয়ার থিটা সমান সমান হচ্ছে ফোর। তো এখন এই থ্রিটাকে যদি ওই পাশে পাঠাই দাও তাহলে কি হয় দেখো যে তোমার আর এখান থেকে একটু যোগ বিয়োগ করা যায়, এই সাতটা থেকে তিনটা গেলে চারটা থাকবে, কি থাকবে চারটা সাইন স্কোয়ার থিটা থাকবে, সমান সমান তুমি কি লিখবা, এই যে ফোর আর এই থ্রিকে ওই পাশে পাঠায় মাইনাস করে দাও, তাহলে আমরা কি পাবো বলো তো, আমরা পাবো হচ্ছে ফোর সাইন স্কোয়ার থিটা সমান সমান হচ্ছে ওয়ান। এবার এই ফোরটাকে ওই পাশে পাঠাবো, ফোরটাকে যখন আমি ওই পাশে পাঠাবো তখন সাইন স্কোয়ার থিটা সমান সমান হচ্ছে ওয়ান বাই ফোর। এবার স্কোয়ারটাকে পাঠাবো, স্কোয়ার পাঠালে কি হয় বলতো, রুট হয়, তাহলে সাইন থিটা সমান হচ্ছে প্লাস মাইনাস হাফ, কি হবে বলতো প্লাস মাইনাস হাফ। সাইনের দুইটা মান আসছে প্লাস মাইনাস হাফ, একটু খেয়াল করে দেখো তো সাইনের যদি দুইটা মান আসে, প্লাস হাফও আসছে মাইনাস হাফও আসছে। এখন এইখানে দেখো শূন্য থেকে বড় আর টু পাই থেকে ছোট, আবার কতগুলো মান আমাকে বের করতে হবে। তাহলে আমি হচ্ছে প্লাসের জন্য দুই ঘরের মান পাবো আর মাইনাসের জন্য দুই ঘরের মান পাবো। তা আমি এখন সবগুলো মান তোমাদেরকে বের করে করে দেখাবো। দেখো আমি পাইছি হচ্ছে কি সাইনের প্লাস মাইনাস হাফ। এখন দেখো এই যে প্রথম চতুর্ভাগে, এই চতুর্ভাগে সাইন হচ্ছে প্লাস, আর দ্বিতীয় চতুর্ভাগে এখানেও সাইন হচ্ছে প্লাস। তাহলে প্লাসের জন্য প্রথমে এই দুই ঘরের মান বের করব, আর তৃতীয় চতুর্ভাগে সাইন হচ্ছে মাইনাস, আর চতুর্থ চতুর্ভাগে সাইন হচ্ছে মাইনাস। তো এই জায়গাটাতে আমরা বলি পাই, আর এটাকে বলি টু পাই, আর এই অংশটা হচ্ছে পাই বাই টু, মানে এই দাগের উপরে নব্বই ডিগ্রি আমরা পাই বাই টু দিয়ে লিখি, আর এটা হলো থ্রি পাই বাই টু মানে দুইশো সত্তর ডিগ্রি। ওকে, তো এখন চলো পটপট করে মানগুলো বের করে ফেলি। এই পার্টটা আমার আপাতত লাগছে না, যখন লাগবে আবার বোঝাবো। তো আমি প্রথম চতুর্ভাগের মানটা সরাসরি আসবে, তাহলে প্লাসের জন্য প্লাসের জন্য বা পজিটিভের জন্য বা প্রথম চতুর্ভাগের জন্য, প্লাসের জন্য আমরা কি করব, এই যে এখানে প্রথম চতুর্ভাগ, তাহলে সাইন থেটা সমান হচ্ছে হাফ। তো সাইন থেটা যদি হাফ হয় তাহলে সাইন কত ডিগ্রি মান হাফ, তুমি কি জানো সাইন কত ডিগ্রি মান হাফ? সাইন হচ্ছে থার্টি ডিগ্রি মান হাফ, তার মানে পাই বাই সিক্স লিখতে পারবা। তো দুই পাশের যদি তুমি সাইন বাদ দিয়ে দাও তাহলে থেটা সমান সমান হবে পাই বাই সিক্স। এই একটা মান চলে আসছে। এটা কোন কোয়াড্রেন্টের মান আসছে বলো তো? ফার্স্ট কোয়াড্রেন্টের মান আসছে। তো ফার্স্ট কোয়াড্রেন্টের মান চলে আসলে তুমি সেকেন্ড কোয়াড্রেন্ট সেকেন্ড কোয়াড্রেন্টের মান কেমনে বের করবা একটু দেখো আবার। এই যে এটা হচ্ছে পাই, এই পায়ের সাথে যদি তুমি থেটাকে মাইনাস করো পাই থেকে, তাহলে তুমি সেকেন্ড কোয়াড্রেন্টে পড়বা, কারণ মাইনাস করলে উল্টা দিকে যাবে, আর যদি তুমি প্লাস করো তাহলে সামনের দিকে যাবে, প্লাস করলে এখানে যেত। তা আমার যেহেতু নেগেটিভের মান, আমি আগে পজিটিভের মান বের করছি, তাহলে প্রথমে এইটা বের করবো পাই প্লাস থেটা। কি বের করবো? পাই প্লাস থেটা না, সরি মাইনাস থেটা, প্লাস করলে তৃতীয় চতুর্ভাগে পাবো। তাহলে আমি চাচ্ছি সেকেন্ড কোয়াড্রেন্টের মান বের করতে, তাহলে আমি সাইন থেটা সমান হচ্ছে সাইন, এই পায়ের সাথে যোগ করব কি থেটা। তো আমার এখানে থেটা হচ্ছে কি বের করছি পাই বাই সিক্স, তাহলে এখানে লিখবো হচ্ছে পাই বাই সিক্স। তাহলে সাইন থেটা সমান হচ্ছে সাইন সিক্স পাই প্লাস হচ্ছে পাই, তাহলে সেভেন পাই, লিখলাম সেভেন পাই বাই সিক্স, দুই পাশে সাইনকে বাদ দিয়ে দাও, তাহলে থেটা সমান সমান সেভেন পাই বাই সিক্স। তো আমি পজিটিভের জন্য দুইটা মান অলরেডি বের করে ফেলেছি, একটা হচ্ছে পাই বাই সিক্স, একটা হলো সেভেন পাই বাই সিক্স। এবার নেগেটিভের জন্য আমারও কিছু মান বের করা দরকার মাইনাসের জন্য। তাহলে মাইনাস এর জন্য, মানে মাইনাস আসলে কোন কোন ঘরে মাইনাস, আমার সাইন হচ্ছে তৃতীয় এবং চতুর্থ চতুর্ভাগে মাইনাস, তাহলে তৃতীয় এবং চতুর্থ চতুর্ভাগে যদি মাইনাস হয় তাহলে দেখো প্রথমে আমি এই মানটা বের করতে চাচ্ছি, এই মানটা এই মানটা এটা হলো পাই, এই দাগটা হচ্ছে পায়ের, তাহলে পাই প্লাস থেটা, তখন আমি পড়বো কোথায় বলো তো তৃতীয় চতুর্ভাগে। তাহলে সাইন থেটা, তাহলে সাইন থেটা সমান হচ্ছে সাইন, তৃতীয় চতুর্ভাগে পড়ার উপায় হচ্ছে পাই প্লাস থেটা। আমি থেটা মান কত বের করছি প্রথমে পাই বাই সিক্স, তাহলে এখানে লিখবো হচ্ছে পাই বাই সিক্স। তাহলে সাইন থেটা সমান হচ্ছে সাইন এখানে পাই বাই, আচ্ছা আমি মনে হয় প্রথমেই তৃতীয় ভাগ চতুর্ভাগের মানটা বের করে ফেলেছি, সমস্যা নাই। এটা যেহেতু মাইনাসের জন্য বলেছি, তো মাইনাসের জন্য বললে আসলে এই ঘরে যাওয়ার জন্য পাই মাইনাস থেটা দরকার ছিল, তো আমি প্লাস করে ফেলেছি, আর মাইনাস করলে আমরা পাবো হচ্ছে এখানে দেখো এই যে ফাইভ পাই, এটাও আমার যে অ্যান্সারটা বের করছি এটাও লাগবে, six pi minus pi five pi by six, তাহলে এটা হয়ে যাচ্ছে ফাইভ পাই বাই সিক্স, এটা হলো প্লাসের জন্য। তো এখন মাইনাসের জন্য মাইনাসের তৃতীয় চতুর্ভাগের মান পাই প্লাস থেটা, তাহলে এখানে আসবে কত সেভেন পাই বাই সিক্স, চলে আসছে আর এক ঘরের মান, সুতরাং theta equals to seven pi by six. এখন আর মাত্র এই ঘর বাকি, তো এই দাগটা তো টু পাইয়ের দাগ, এই টু পাই থেকে যখন তুমি থেটাকে মাইনাস করো তখন চলে আসে চতুর্থ চতুর্ভাগে, চতুর্থ চতুর্ভাগে। তাহলে আমরা এখন কি করব যে cos theta sorry sine theta sine theta সমান হচ্ছে সাইন চতুর্থ চতুর্ভাগ কি two pi minus theta, theta হচ্ছে আমার পাই বাই সিক্স, প্রথমে এই থেটার মানটা বের করেছি, তাহলে সাইন থেটা সমান হচ্ছে সাইন ছয় দুগুণা বারো, তার থেকে এক বাদ দাও ইলেভেন পাই বাই সিক্স, দুই পাশে সাইন বাদ দাও, তাহলে থেটা সমান সমান হচ্ছে ইলেভেন পাই বাই সিক্স। একটু খেয়াল করো, এই দুইটা মান আমি নেগেটিভের জন্য বের করছি। নেগেটিভের মান কোন কোন ঘরে বলো তো? এই তৃতীয় চতুর্ভাগে আর হলো চতুর্থ চতুর্ভাগে। আর পজিটিভ, তাহলে তৃতীয় চতুর্ভাগের মান বের করছি পাই প্লাস থেটা, এই দেখো পাই প্লাস থেটা। আর চতুর্থ চতুর্ভাগের মান বের করছি টু পাই প্লাস থেটা, এই যে two pi sorry two pi minus theta, এই যে টু পাই মাইনাস থেটা। এর আমরা বের করছি হচ্ছে প্রথম চতুর্ভাগের মান সরাসরি আসবে, আর দ্বিতীয় চতুর্ভাগের মান হচ্ছে পাই মাইনাস থেটা। তাহলে এই দেখো পাই মাইনাস থেটা, আমরা তাহলে কয়টা মান পাচ্ছি? চারটা মান পেলাম টোটাল, টোটাল চারটা মান। এই দেখো এই যে একটা, এখানে এই যে একটা, আর আরও নিচে আছে আরও দুইটা, এই হলো একটা আর এই হলো একটা। আমরা মোট চারটা মান বের করেছি, প্লাসের জন্য দুইটা, মাইনাসের জন্য দুইটা। প্রথমে আমরা সমীকরণটাকে সমাধান করেছি, তারপর সমাধান করার সমাধানটা একদম সহজ ছিল, তোমরা বুঝতে পারছো। তারপরে আমরা কোয়াড্রেন্ট ঘুরে ঘুরে এর সবগুলো মান বের করার চেষ্টা করেছি। আমাদের ইজি ম্যাথ বইতেও এই কোশ্চেনটা অনেক ইজি ওয়েতে করা আছে, দেখবা যে আমরা এই যে মানগুলো বের করে এবং আমরা উল্লেখ করে দিয়েছি যে কোন ঘরে কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ। এই যে প্রথম আর দ্বিতীয় চতুর্ভাগে সাইন থেটা হচ্ছে ধনাত্মক মানে পজিটিভ, আর তৃতীয় চতুর্থ চতুর্ভাগে সাইন থেটা হচ্ছে ঋণাত্মক মানে নেগেটিভ। এই দেখো পজিটিভের মান বের করছি, নেগেটিভের মান বের করছি, বের করে এই যে আনসারটাকে এখানে তুলে দিয়েছি। আশা করি এই কোশ্চেনের যে সলিউশনটা তোমরা বুঝতে পেরেছো। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, এই প্রত্যাশায় এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।